প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ভাবে কোমরে ঘন কুচি সামনে প্রোডাক্ট দেখে শুনে রং কষে তোমরা হান্ড্রেড পাটার ঘেরটা জাস্ট দেখো, এত এই কালারটাও মাশাআল্লাহ ইয়েলো কালার। আর আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। গাউন টু পিসের কালেকশনে রয়েছে। তো ফার্স্ট অফ অল শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ফাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা শুরু করছি এই পেস্ট টাইপ কালারটি দিয়ে। এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো, এখানে ফুললি এমব্রয়ডারি কাজ, সাথে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে সিকোয়েন্সেরও কাজ করা পাচ্ছ। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব দিবে তোমাদের। আর ফুল বডিতেই কিন্তু খুব সুন্দর করে একটা কুচি করা থাকবে, যেখানে কুচি করা থাকছে যেটা মাঝখানে তোমরা মানে নিচে ছড়াই গেছে, যার কারণে বিশাল ঘের পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে একদমই বড় সাইজের মধ্যে, আর কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, দেখো অনেক বেশি বড় কিন্তু দোপাট্টাটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস।
লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইয়া অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। টোটাল কালার পাঁচটা, তাই না? এটা এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে।
জি,
এটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর দেখো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রতিটারই বড় থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঁয়তাল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা একটু তোমরা অলিভ টাইপ কালারের মধ্যে পাবে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রত্যেকটাই কিন্তু বেস কালারটা থাকবে অফ হোয়াইট, আর উপরে কিন্তু প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। নেক্সট একা থাকছে পার্পল কালার। ওয়াও, এই কালারটা ইন্ডিয়ালি এত বেশি সুন্দর। আর প্রত্যেকটারই নেকের পশনে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে, যেটা অনেক সুন্দর একটা গর্জিয়াস ভাইব দিবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও ফায়দার একদমই রানিং একটা ডিজাইন। নেকের পশনে ভি শেপ করা থাকবে, নিচে সেম ভাবে কোমরে ঘন কুচি করা থাকছে, নিচে আলাদা একটা প্যানেল করা থাকবে। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচিটা করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত?
বডি চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটারও বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এগুলো আসলে তোমরা আটত্রিশ থেকে পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা অনেক সুন্দর, ভিতরে ফুললি কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে, যেটা উঠে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার আছে পাঁচটা। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাই না এটা? আর এগুলো তো রিটেল প্রাইস।
হোলসেল প্রাইসটা আলাদা হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার, সেম ডিজাইন, প্রাইসও থাকছে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালেকশনই দারুণ। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ঢাকার বাহিরের আপনারা অনলাইন থেকে নেবে, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঁয়তাল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো, এত সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটা ওয়ান পিস, তাই না? এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, সাথে বসানো লেস বসানো থাকছে।
পিওর কটন,
এখানে কিন্তু বুকের সাইডে কুচি করা থাকবে। অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর পিওর কটন, এটা রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে টোটাল চারটা এটার। এই যে এটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে এটার পঁয়তাল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে দেখো, খুব সুন্দর একটা গ্রিন কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা ওয়ান পিস ভাইয়া।
হ্যাঁ, এটা ওয়ান
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ওয়ান পিসের কালেকশনই থাকবে। ওয়াও, এটার ঘেরটা জাস্ট দেখো এত বড়, আর নিচে কিন্তু ডাবল লেয়ার করে প্যানেল করা থাকবে। নেকের পশনেও সেম ভাবে প্যানেলটা করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। পরে থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে এটা পঁয়তাল্লিশ প্লাস, এটা সাতচল্লিশ আটচল্লিশ হয়ে যাবে লংটা। নেক্সট একা থাকছে, এটা বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ওয়ান পিসের কালেকশন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, একদম পিটানো সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার পরে থাকবে কত থেকে কত?
এটাও চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। কালার আছে টোটাল চারটা পাঁচটা কালার আছে এটার। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আর নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটাতেও সেম ভাবে নেকের পশনের সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেলটা করা থাকছে, প্রাইস সেম। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস হচ্ছে, অনলাইন থেকে নিবে। অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।